সবাইকে OwlLit এর আজকের ক্লাসে স্বাগত। আমি আবির হাওলাদার আজকে গুণগত রসায়নের হাইড্রোজেন পারমাণবিক বর্ণালী সিরিজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা জানব যে হাইড্রোজেন পারমাণবিক বর্ণালী বলতে আসলে কি বোঝায়। হাইড্রোজেন পারমাণবিক বলতে হাইড্রোজেন পরমাণুর নিঃসরিত বা শোষিত আলোক নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের রেখাগুলোর একটি সিরিজ বোঝায়। এই রেখাগুলোকে বর্ণালীর রেখা বলা হয় এবং এগুলো আমরা বিশেষ যন্ত্রের সাহায্যে দেখতে পারি এবং সেটির নাম কি? স্পেকট্রোমিটার। সেটাকে বলা হয় স্পেকট্রোমিটার। এখন এখানে যে হাইড্রোজেন বর্ণালীটা, এটা কি কিভাবে সৃষ্টি হতে পারে? এখন এটা তিনটা মাধ্যমে সৃষ্টি হতে পারে। একটা হলো উত্তেজনার মাধ্যমে সৃষ্টি হতে পারে, তারপর শিথিলতার মাধ্যমে এবং আলোক নিঃসরণের মাধ্যমে। এখন এই বিষয়গুলো শুরুতে আমরা ব্যাখ্যা করব। উত্তেজনার মাধ্যমে যে সৃষ্টি হয় এই প্রক্রিয়াটা কিভাবে ঘটে? যখন হাইড্রোজেন পরমাণুর একটি মাত্র বাইরে থেকে শক্তি, যেমন তাপ বা বিদ্যুৎ শক্তি প্রয়োগ করা হয়, তখন ইলেকট্রন নিচের শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে। তারপর শিথিলতার বিষয়টা হলো উত্তেজিত ইলেকট্রন আবার নিচের শক্তি স্তরে ফিরে আসে এবং এই প্রক্রিয়ায় একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি নির্গত হয়। আরেকটি হলো আলোক নিঃসরণ। এই শক্তিটি নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের আলো যেরকম ফোটন আকারে নির্গত হয়। যেহেতু শক্তি স্তরগুলোকে শক্তি নির্দিষ্ট ও পৃথক, তাই নির্গত ফোটনের তরঙ্গদৈর্ঘ্য নির্দিষ্ট হয়ে থাকে। আর এই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আলো নিয়েই তৈরি হয় হাইড্রোজেন বর্ণালী। এখন হাইড্রোজেন বর্ণালীর সিরিজটা দেখো, আমি আগে থাকতে লিখে রেখেছি। এখন এই সিরিজটা হলো কি? সিরিজগুলো হলো লাইম্যান সিরিজ, বামার সিরিজ, তারপর প্যাটসন সিরিজ, তারপর ব্রাকেট সিরিজ, তারপর হচ্ছে ফান্ট সিরিজ। এই সিরিজগুলোকে আমরা খুব একটা সহজ টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। সেই টেকনিকটি হলো লাইলির লাইলি বলল প্রেম বোকামির ফল বা ফসল। এখন এটার মাধ্যমে আমরা কিভাবে মনে রাখতে পারি? এই লাইলি থেকে আমরা বলতে পারি লাইম্যান, তারপর বলল, বল্ল থেকে আমরা বলতে পারি বামার, তারপর প্রেম থেকে বলতে পারি প্যাটসন, বোকামির দ্বারা বলতে পারি ব্র্যাকেট এবং ফল দ্বারা বলতে পারি ফান্ট। ঠিক আছে, এটা তো আমরা বুঝতে পারছি। এখন এইটার ক্ষেত্রে আসলে যেটা ঘটে, এই যে Lyman series, Balmer series, Paschen series, তারপর ব্র্যাকেট সিরিজ, তারপর ফান্ট সিরিজ, এই সিরিজগুলোতে ঘটে গিয়ে আমাদের উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রনটা নিম্ন শক্তি স্তরে প্রবেশ করে। ধরো আমাদের দ্বিতীয় শক্তি স্তর থেকে যদি প্রথম শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে তাহলে সেটা কোন সিরিজের মধ্যে পড়বে? লাইম্যান সিরিজের মধ্যে পড়বে। আবার একইভাবে ধরো তৃতীয় যে শক্তি স্তর সেখান থেকেও আমাদের প্রথম শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করতেছে, এটাও কিন্তু আমাদের লাইম্যান সিরিজের মধ্যে পড়বে। আবার চতুর্থ শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে প্রবেশ করতেছে, এটাও কিন্তু লাইম্যান সিরিজের মধ্যে পড়বে। তার মানে কি, আমার প্রথম শক্তি স্তরে ইলেকট্রন আসা মাত্রই আমি বলতে পারি কি এটা লাইম্যান সিরিজের মধ্যে পড়বে বা লাইম্যান সিরিজের মধ্যে। এবং পরবর্তীতে আমরা যদি বলি যে দ্বিতীয় শক্তি স্তরে যদি ইলেকট্রনটা প্রবেশ করে, মানে উচ্চ শক্তি স্তর থেকে, উচ্চ যে কোনো শক্তি স্তর হতে পারে three four five six seven eight nine, যে কোনো শক্তি স্তর থেকে এসে যদি দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে তাহলে সেই সিরিজটাকে বলা হয় কি বামার সিরিজ। ঠিক একইভাবে তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করলে তাকে বলা হয় প্যাটসন সিরিজ, চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করলে তাকে বলা হয় ব্র্যাকেট সিরিজ এবং পঞ্চম শক্তি স্তরে যদি প্রবেশ করে তাকে বলা হয় ফান্ড সিরিজ। ঠিক আছে, অবশ্যই ইলেকট্রনগুলো তার উচ্চ শক্তি স্তর থেকে, মানে যখন ফান্টে যখন প্রবেশ করে, মান ফান্ট আমরা বলতে পারবো কখন, যখন শক্তি স্তরগুলো seven six seven eight nine ten এগুলো থেকে যখন পঞ্চম শক্তি স্তরে প্রবেশ করবে তখন এটাকে আমরা বলতে পারি কি ফান্ড সিরিজ। এখন যখন ইলেকট্রনগুলো উচ্চতর শক্তি স্তর থেকে এরকম এই যে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করলো, তারপর দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করলো বা তৃতীয় শক্তি স্তরে, এরকম যে শক্তি স্তরগুলোতে ইলেকট্রন প্রবেশ করে তখন কিন্তু আমাদের বর্ণালী সৃষ্টি হয় বা বর্ণালীর অঞ্চলের সৃষ্টি হয়। এখন সেই বর্ণালীর যে অঞ্চলটা এটা কী রকম হতে পারে? এটা হতে পারে ইউভি। ইউভি রশ্মি হয় কখন? যখন আমাদের এই যে ইলেকট্রনগুলো উচ্চ শক্তি স্তর থেকে যখন প্রথম শক্তি স্তরে আসে তখন বর্ণালী অঞ্চলটা দেখতে কি কিসের মতো হয়? ইউভির মতো হয়, ইউভি রশ্মি। বা তারপর যদি আমাদের তৃতীয় চতুর্থ পঞ্চম এই অঞ্চলগুলো থেকে যদি দ্বিতীয় অঞ্চলে প্রবেশ করে তাহলে এটা হয় কি? এটা হয় দৃশ্যমান। এবং চতুর্থ পঞ্চম ষষ্ঠ থেকে যদি তৃতীয় স্তরে প্রবেশ করে তাহলে এটা হয় কি অবলোহিত। লাস্টে এটা একটু সহজ হয় যে আমাদের তৃতীয় চতুর্থ এবং পঞ্চম স্তরে ইলেকট্রন প্রবেশ করলে আমাদের বর্ণালীর অঞ্চলটা অবলোহিত হয়ে যায়। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন এখানে আমরা এই বর্ণালীর যে হিসাবটা করলাম, এখানে আমরা বুঝলাম কিভাবে যে বর্ণালী যে এখানে এটা অবলোহিত বা অবলোহিত হবে বা অতিবেগুনি হবে বা দৃশ্যমান হবে, এটা আমরা আসলে বুঝবো কিভাবে? এটা আমরা গত ক্লাসে পড়েছিলাম যে এখানে যে পারমাণবিক যে বর্ণালীর এগুলোর কিন্তু রেঞ্জ নিয়ে আমরা কিন্তু গত ক্লাসে আলোচনা করেছিলাম। এখন এই রেঞ্জটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা বলতে পারি যে এটা কোন শক্তি স্তরে প্রবেশ করছে, মানে এটা কোন সিরিজের মধ্যে পড়েছে, এটা কি লাইম্যান সিরিজ নাকি বামার সিরিজ, এটা আমরা বলতে পারবো কিসের মাধ্যমে? তরঙ্গের দৈর্ঘ্যের মানের মাধ্যমে। এখন তরঙ্গ দৈর্ঘ্যের মানটা যদি আমাদের ভিজিবলের মধ্যে হয় তাহলে এটা হবে কি, এটা অবশ্যই তাহলে বামার সিরিজের হবে। আবার এটা যদি অতিবেগুনি হয় তাহলে এটা কি অবশ্যই লাইম্যান হবে। এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এটা বের করা শিখব। এখন এটা বের করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো রিডবার্গ সমীকরণ। রিডবার্গ সমীকরণটা কি? রিডবার্গ সমীকরণ হলো এমন একটা সমীকরণ, এটার সাহায্যে আমরা তরঙ্গ দৈর্ঘ্যের মানটা বের করতে পারি বা তরঙ্গ সংখ্যাটাও বের করতে পারি। এই সমীকরণটা হলো হ্যাঁ, এখানে এই রিডবার্গ সমীকরণটা হলো V bar equal to one by lambda equal to R H into one by N L square minus one by N H square. এখন এখানে আর এইচ দ্বারা বোঝানো হয়েছে কি, আর এইচ দ্বারা বোঝানো হয়েছে রিডবার্গ ধ্রুবক। এর মানটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। আর এইচ এর মানটা কিন্তু একটা নির্দিষ্ট মান, এই মানটা হলো R H equal to one zero nine six seven eight centimetre inverse, ঠিক আছে এখানে। এবং এনএল দ্বারা বোঝানো হয়েছে নিম্ন শক্তি স্তর এবং এনএইচ দ্বারা বোঝানো হয়েছে উচ্চ শক্তি স্তর। এখন এই নিম্ন শক্তি স্তর যদি আমাদের বলে দেয় যে তাহলে বামার ক্ষেত্রে ধরো আমরা যদি উদাহরণ হিসেবে বামার ক্ষেত্রে ধরি, তাহলে বামার ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর কত হবে, টু হবে, এবং উচ্চ শক্তি স্তর কিন্তু যে কোনো একটা হতে পারে, তৃতীয় হতে পারে, চতুর্থ হতে পারে, পঞ্চম হতে পারে, যে কোনো কিন্তু একটা হতে পারে। আশা করি কি এতটুকু বুঝতে পারছো। তারপর আমরা আজকে এই বিষয়ে একটা উদাহরণ দেখব। দেখো এই উদাহরণটা এখানে বলা হয়েছে কি, এটা কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি বাইশ তেইশে আসছে। এটা হলো যে আর এইচ রিডবার্গ ধ্রুবক হলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে এটা নির্ণয় করো। এখন এটা আমরা কিভাবে কি নির্ণয় করব, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আগে সূত্র শিখেছি কি one by lambda equal to কি R H one by N N L square minus one by N H square, ঠিক আছে। এখন এখানে কি হবে, এই আমাদের কিসের মান বের করতে বলছে, ল্যামডা এর মানটা বের করতে বলছে। এখন এটা কিসে আছে, বামা সিরিজ, তাহলে এনএল এর মানটা কত হবে, এনএল এর মানটা হবে কত, বামা সিরিজের যেহেতু, তাহলে এনএল এর মানটা হবে টু, এটা কিন্তু আমরা আগে দেখে এসেছি। এবং এর দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, তার মানে এন এইচ এর মান কত হবে, এর সাথে এই এর সিরিজের মান কত টু, এবং এর সাথে যুক্ত হয়েছে কত টু, তার মানে টু যোগ টু তাহলে হয় কত ফোর হয়। তাহলে এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই আর এইচ, তারপর এখানে এন এল এর মান কত টু, এটার স্কোয়ার মাইনাস ওয়ান বাই এখানে হবে কত ফোর স্কোয়ার, তাহলে আর এইচ টু স্কোয়ার মান হয় ফোর এবং এটার মান হয় কত সিক্সটিন হয়। তারপর আর এইচ, তারপর এখানে ষোলো কি লসাগু যায়, তাহলে এটা থাকে ফোর মাইনাস ওয়ান, তাহলে এটা আসে R H three by sixteen, এটা কি ওয়ান বাই ল্যামডা এর মান আসে। তাহলে ল্যামডা এর মানটা কি হবে, ল্যামডা এর মানটা হবে আর এইচ, দুঃখিত, এটা হবে sixteen by three R H. তাহলে এখানে আমাদের উত্তর হবে কোনটা, তাহলে এখানে আমাদের উত্তর হবে অপশন বি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি তোমরা আজকের ক্লাসটা সুন্দর মতো বুঝতে পারছো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।